নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে আসা পদ্ধতি ছাড়া জীবনযাপন করলে সুন্নাত দু চারটি কাজের নাম নয়, শুধু নামাজের সাথে সীমিত নয়, রোজার মধ্যে সীমিত নয়, হজ যাকাতের মধ্যে সীমিত নয়, আর দাড়িতেই শুধু সীমিত নয়, হ্যাঁ, আর লেবাস পোশাকে সীমিত নয়, আর এক শ্রেণীর লোকেরা তো আরও সংকীর্ণ করে দিয়েছে, দাড়ি আর টুপি, টুপিতে সীমিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সুন্নাত মানে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেক মাসে, শুধু রবিউল আউয়াল মাসে না, মুহররম থেকে শুরু করে জিলহজ মাস, প্রত্যেক মাসে, প্রত্যেক দিনে, প্রত্যেক সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে ইবাদত বন্দিগি দিয়েছেন সেইভাবে জীবনযাপন করা, সেইভাবে ইবাদত বন্দিগি করা। ওইভাবে যদি চলেন আপনি, তাহলে চলতে গিয়ে ঘাটতি থাকলেও, বিলম্ব হইলেও, একটু কষ্ট পেতে হইল, দুনিয়াতে কিছু বালা মুসিবত আসলো, রোগ হইল, কষ্ট হইল, ক্ষয়ক্ষতি হইল, কবরে কিছু শাস্তি হইল, কষ্ট পেতে হইল, কিন্তু জান্নাত যাওয়া যাবে। আর যেই ব্যক্তি অনেক বেশি আমল করবে, দ্রুত চালিয়ে গেল, ওর উদাহরণটা বলে দিই, এক দুনিয়ার উদাহরণ দিয়ে একটু বিদাতটাকে বুঝে নেন, তাহলে বুঝতে সুবিধা হবে। একটা লোক 120 স্পিডে গাড়ি চালাচ্ছে, বলছে যে আমি মক্কা যাব আর মদিনা হয়ে ফিরে আসবো, 120-এ গাড়ি চালাচ্ছে, মাঝে মাঝে ও আরও বেশি চলছে। সরকার বলছে 120-এর বেশি চালায় না, দেখছে ক্যামেরা নেই, দিচ্ছে 140, 50, 60 টান দিচ্ছে, ঠিক না? কিন্তু মক্কার রাস্তা না ধরে এই রিয়াজ রোড ধরতে হবে বা যে কোনো রোড যেটা মক্কা পৌঁছায়, এই রাস্তা না ধরে ও ধরে নিয়েছে কোন রাস্তা? জর্ডনের রাস্তা ধরে নিয়েছে, আবু হদরের রোড, আর ওই জর্ডনের দিকে যাচ্ছে, হয় কুয়েতে ঢুকবে আর না হলে জর্ডনের দিকে চলে যাবে, এই রাস্তা ধরেছে। তাহলে যত স্পিডে চলবে তত কি হবে? তত বেশি দূরে হয়ে যাবে মক্কা থেকে, গন্তব্য স্থান থেকে। ঠিক তেমনি বিদাতি কাজ করে যত ইবাদত করুক, বিদাতি তরিকায় যত নামাজ পড়ুক, যত ইবাদত করবে, হ্যাঁ, যত রোজা হজ যাকাত করবে, যত নফল কাজ করবে, তত বেশি দূরে হয়ে যাবে। ফরজ নামাজে প্রথমখানি তিন বিদাত করলো, সুন্নত নামাজ আবার শুরু করলো, আবার তিন বিদাত করলো, হ্যাঁ, নফল শুরু করলো, আবার তিন বিদাত করলো, ভিতরে আবার বিদাত করলো। যত আমল বাড়ছে তত বিদাত বাড়ছে, ঠিক না? আর যখন তার এছাড়াও বিদাতের শেষ নেই। 12 মাসের আমলের ওপর বাংলায় কিতাব আছে, দেখেছেন দেশে? হ্যাঁ, 12 মাসের আমল, প্রত্যেক মাসে কি কি আমল আচারে এমন আজব আজব আমল পেশ করেছে মকসুদুল মোমিনিন, আর এইরকম যেসব গাঁজাখুরি কিতাবগুলিতে একেবারে ভিত্তিহীন, না কোরআনে আছে না রসুলের হাদিসে আছে। 12 মাসের আমল, আর প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে কি আমল, বৃহস্পতিবার রাতকে শুক্রবার রাতে কি আমল, আর শেষ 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 শুক্রবারে কি আমল, ইত্যাদি, আমলের শেষ নাই। 12 রবিউল আউয়ালে কি আমল, ইত্যাদি ইত্যাদি। এই যে আমল শিখেছে, তাহলে বিদাত করতে গিয়ে যত দ্রুত চলবে তত বেশি জান্নাত থেকে দূরে চলে যাবে। অথচ তাদের জিজ্ঞাসা করেন যে ভাই, এই এত যে আমলগুলি করছেন, এই যে 12 চাঁদের আমল, আর তারপরে আপনারা এত বেশি কাজ করছেন যে কাজগুলি আমরা করি না, আপনারা নাওয়াইতো পড়ছেন, আপনারা জায়নামাজের দোয়া পড়ছেন, আপনারা ইক্তাদাইতো বিহাজাল ইমাম পড়ছেন, আপনারা সম্মিলিত মোনাজাত করছেন, আপনারা ঈদে মিলাদুন নবী করছেন, আপনারা শবে বরাতে হালুয়া রুটি করছেন, আপনারা এরকম বহু কিছু করছেন যেগুলো সৌদি আরবে করে না। তো বলছে আমরা জান্নাতে যাব, কিন্তু জান্নাতের রাস্তা নবীর রাস্তা ধরে, জান্নাতের রাস্তা মানে নবীর রাস্তা ধরে, নবীর রাস্তা ধরেনি। তাহলে যত স্পিডে এরকম bidat করবে, যত বেশি bidat করবে, তত বেশি জান্নাত থেকে দূরে চলে যাবে, দূরে চলে যাবে।